মন্দিরা, মেয়েকে তোর মায়ের মতন এবং তোর মতন ভালোই ব্যবসাটা শিখিয়ে দিচ্ছিস, এরপরে তোর যা যা যেই নোংরামিগুলো করেছিস সেগুলোও শিখিয়ে দিস, বুঝতে পারলি? সেগুলোও শিখিয়ে দিলে সেগুলোও তোর মেয়ের মধ্যে বদলাবে। ভালোই তো ব্লগিং করছে, হ্যাঁ খুব সুন্দর ব্লগিং শিখে গেছে। তো পরবর্তীকালে মেয়েকে একটা ফোন ধরিয়ে দিস, যাতে সেখান থেকেও টাকা আসতে পারে। কিরে এখন মেয়েকেও কি বিক্রি করবি? হ্যাঁ। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, একটা ব্যবসার যারা একটা মানে ব্যবসাপতি, তাদের বাড়ির বেশিরভাগ মানুষ কিন্তু ব্যবসায়ী করে। হ্যাঁ, খুব একটা দুটো মানুষ তারা চাকরিজীবী হয়। আবার দেখবে যাদের বাড়ি চাকরি অত যারা চাকরি করে তাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু চাকরি করে। হ্যাঁ, একজন দুজন মানুষ ব্যবসার দিকে গেলেও যেতে পারে। ঠিক তেমনি এখন যা অবস্থা, কটা মানুষ এই পড়াশোনা করে চাকরি করে, পড়াশোনা মোস্ট ইম্পর্টেন্ট লাইফের ক্ষেত্রে। আমি বলছি না যে চাকরি পাবে বলেই পড়াশোনা, না, চাকরি পাওয়ার জন্যই যে পড়াশোনা সেটা নয় কিন্তু। তো সেখান থেকে বলছি যে কজন মানুষ যে চাকরি মানে পড়াশোনা করেই যে চাকরি পাবে এবং চাকরি পেয়েই যে ভালো আর্নিং করবে, কটা মানুষ? এই ওয়াইটি আমাদের এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে, যে প্ল্যাটফর্মটা এখন এখন নোংরা ছড়াছড়ি হয়ে গেছে, ঠিক আছে? নোংরা দেখাও আর পয়সা কামাও, এমন একটা ব্যাপার হয়ে গেছে। তো এই ওয়াইটি এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে যেখানে কোনো কিন্তু মানে পড়াশোনার কিন্তু লাগে না, উঁচু নিচ ভেদাভেদ নেই। এখানে নিজের ক্রিয়েটিভিটি দেখাও আর পয়সা ইনকাম করো। এখানে অনেক বড় বড় ইউটিউবাররা রয়েছে যারা কিন্তু মানে 3-4 পাস বা 5-6 অবধি গেছে, এমন কিন্তু অনেক বড় বড় ইউটিউবারও রয়েছে। যেমন সাধন সাথী একটা উদাহরণস্বরূপ বললাম, তারা কিন্তু অত পড়াশোনা করেনি, কিন্তু আজকে অনেক বড় ইউটিউবার। একজন পড়াশোনা করে সে চাকরি করে যা ইনকাম করছে তার থেকেও বেশি ইনকাম করে তারা। এখন জানি না তাদের ভিউজ কেমন, বাট তাদের সব মিলিয়ে সব অ্যাপস থেকে যারা যারা ভিডিও, যেসব ভিডিও করে সব অ্যাপস থেকে যারা সব পয়সা মিলিয়ে আমি বলছি, তারা যা আর্ন করে, হ্যাঁ একটা সরকারি যারা চাকরি করে তাদের যা বেতন তাদের থেকে অনেক অনেক বেশি ইনকাম করে, বুঝতে পারছো? তো ঠিক তেমনি একজন ব্লগারের ঘরের ছেলে মেয়ে বলো, তারাও নিশ্চয়ই ব্লগারই হবে। হ্যাঁ, পরবর্তীকালে অনেকে হয় চাকরি করে পছন্দ করে না, অনেকেই ব্যবসা করে, কিন্তু বেশিরভাগ ব্লগারই হয়। তো সেই ক্ষেত্রে মন্দিরা সর্বপ্রথম আমার যেটুকু মনে পড়ছে যে জয়কে দিয়ে একটা ভিডিও, ছোট ভিডিও করিয়েছিল, অর্থাৎ মানে ভিডিও করেছিল মানে মাঝখানের দিকে এন্ড করিয়েছিল I think. হ্যাঁ, যেহেতু শরীর ভালো ছিল না, খুব সুন্দর করে ভিডিওটা এন্ড করেছিল। তো সেখানে অনেক মানুষের কমেন্টস এসেছিলো যে জয়ী এত সুন্দর করে কথা বলতে পারে। এমনিতেও সবাই বলে যে জয়ী খুব সুন্দর করে কথা বলতে পারে, ও সত্যি ওকে যদি সেভাবে মানে কি দেখভাল করা হয় না, সত্যি ওটা ভালো মেয়ে হবে। এই বয়সেও যা বোঝে না, হ্যাঁ, অনেক মানে বড় বড় বাচ্চারাও সেগুলো বুঝবে না। তো ওর মধ্যে সেই জিনিসগুলো রয়েছে। তো এত সুন্দর করে ব্লগটা শেষ করেছিল, তো সেখানে সবাই কমেন্টস করেছিল এরকম করে জয়ী সোনার এরকম ভয়েস শোনাবে। অ্যাকচুয়ালি আমরা দেখবে বাচ্চাদের ভয়েস শুনতে কিন্তু ভালোবাসি, তাই না? তাদের দুষ্টুমি, তাদের খেলাধুলা, তাদের মানে কথা বলার স্টাইল, এগুলো শুনতে কিন্তু ভালোবাসি। আর এগুলোই কিন্তু রয়ে যাবে, এগুলোই রয়ে যাবে। তারপরে কিন্তু মন্দিরা একটু একটু করে মাঝে মধ্যে তার মেয়েকে দিয়ে ব্লগ করায়। এবং গতকালকে যেই ব্লগটাও করেছে, মানে আজকে যে ব্লগটা আমাদের কাছে এসছে, সেখানে মন্দিরা ভিডিও স্টার্টিংয়ে যেটুকুনি জয়ীর পার্ট ছিল, যেটুকুনি জয়ী নিজে রং খেলেছে সেটুকুনি পার্ট জয়ীকে দিয়েই ভয়েস ওভার করিয়েছে। এবং সেখানে কিন্তু অনেক মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে। এবং ওই তার মধ্যে থেকেও কিছু মানুষ আছে যেগুলো এরকম এরকম করে বেছে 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 ওই গালতিটাকেই বের করে। তো তাদের মধ্যে একজন এই কমেন্টসটা করেছিল, যেটা আমি সবার প্রথমে ইন্টারভিউ দিলাম, বুঝতেই পারছো? তো সেই বলেছিল এরকমই যে এই এবার তো মেয়েকে নিয়ে ব্যবসা করাবি, এবার তোর আর তোর মা যা করেছিল সেগুলো মেয়ের মধ্যে ছড়িয়ে দিবি। মানে ও ওনার মেন্টালিটিটা এমন যে মা করেছিল তার জন্য মেয়ের ওপরেই বর্তাবে, সব শিখিয়ে দেবে। আচ্ছা আপনাকে বলি, জানি না আপনি মা হয়েছেন বা বিবাহিত না, এখনো বিবাহিত হননি, যেই হোক না কেন, তো আপনিও কি আপনার লাইফে ধরুন কোনো একটা খারাপ একটা মোমেন্টও আপনার লাইফে আছে, সবার লাইফেই খারাপ ভালো মিলেই থাকে, তাই না? তো সেই খারাপ মোমেন্টটা কি আপনার মেয়েকেও শেখাবেন? আমার তো মনে হয় না, কোনো মাই সেটা পারে না, তাই না? কোনো মাই সেটা পারে না। তো সেই ক্ষেত্রে মন্দিরা আজকে তার মেয়েকে দিয়ে ব্লগিং করাচ্ছে, সেইখানে আপনি কি বললেন মন্দিরা যে নোংরামিগুলো করেছে সেগুলো তার মেয়েকে শেখাবে? পারবে শেখাতে? পারবে কি? আপনি হয়তো পারবেন, তার জন্যই কমেন্টসটা করেছেন, আমার যতটুকু মনে হলো, কারণ আপনি না পারলে এই ধরনের কমেন্টস করতেন না। তো এখনই মানুষের এত কিউরিওসিটি যে একটা মানুষ যতই নোংরামি করুক না কেন, যতই নোংরামি করুক না কেন, সে একটা পাস্ট, কিন্তু সে এখন যেইভাবেই থাকুক না কেন, কারণ তার পিছনে যে ওই খারাপের ট্যাগটা লেগে গেছে, তাই সে এখন উঠতে বসতে হাঁকতে শুতে খেতে ঘুরতে ফিরতে সব জায়গায় না ওই তো অসভ্য মেয়ে, ও যেটাই করবে, ও ওটা করলি কেন, হ্যাঁ বুঝতে পেরেছি, ওই মানে তার কথা মনে আসছে, এ মা এটা করলি না কেন, এ মা তার মানে তার কথা মনে আসছে তার এই জন্য করিসনি, মানে সবকিছুর মধ্যে ওই তারটাকে নিয়ে আসতেই হবে, তারটাকে নিয়ে আসতেই হবে। এখন ও হাসলেও, ও হাসছিস, হ্যাঁ কিরে তোর লাইফে আবার এসছে, যদি না হাসে কিরে হাসি চলে গেছে, সেও চলে গেছে, হাসি চলে গেছে। এরকম কিছু সমাজে মানুষ আছে, হ্যাঁ ওই পিনকানি মারার জন্য, পিনকানি মারার জন্য কিছু মানুষের সমাজে আছে। তো একজন কমেন্টস করেছে, আমিও এরকম ধরে ধরে কমেন্টস পড়বো না, তো হ্যাঁ পড়বো, একটা কমেন্টস পড়বো।
দু একজন কমেন্টস পড়েছে, এগুলো কালকে নিয়ে ডাইনির ভিডিওতেই তোমরা পেয়ে যাবে। ও ধরে ধরে কমেন্টস পড়ে, কারণ ও অনেক সময় তো, আর ভিডিও বড় করতে হবে। না, আমরা যেটুকুনি আমার কথা বলার আমি সেটুকুনি বলেই রেখে দেবো, ওই কমেন্টস পড়ে পড়ে তার অ্যান্সার দেবো না। তো একজন কমেন্টস করেছে যে ও 8ই মার্চ কি হয়েছে, হ্যাঁ মনে পড়ে সে 8ই মার্চে মানে বিষয়টা 8ই মার্চে কি করে ফেলেছো নাকি আবার আজকে করবে? হুম হুম হ্যাঁ হ্যাঁ ভুলবে না, এগুলো ভোলা যায় কি, ভুলবে না, কত কথা। তো তাদেরকে বলি যে না, ভুলবে না গো, সত্যি ভুলবে না। কারণ ভুলতে চাইলেও এই যে তোমরা রয়েছো মনে করিয়ে দেওয়ার জন্য, তোমরা যখন রয়েছো একেবারে তার দায়িত্ব নিয়ে নিয়েছো যে তাকে ভুলতেই দেবে না। কি করে ভুলবে বলো? হ্যাঁ, কারণ তোমরা দায়িত্ব সহকারে লিখিয়ে পড়িয়ে সিগনেচার করে তোমরা নিয়ে নিয়েছো, বুঝতে পারছো? আজকে সে 8ই মার্চে কি করেছে গত বছর, সে কার হাতে সিঁদুর পড়েছে, কার হাতে হোলি খেলেছে, কার হাতে রং মেখেছে, হ্যাঁ, তো সেগুলো নিয়ে তোমরা হ্যাঁ মানে খুব তোমাদের টেনশন, খুব তোমাদের টেনশন। তোমাদের বাড়িতে মানে নিজেদের, তোমরা তো অন্যের সন্তান নিয়ে খুব টেনশন করো, নিজেদের সন্তান নিয়ে যদি এরকম টেনশন করতে, হ্যাঁ, বা নিজেদের লোকগুলোকে নিয়ে এরকম টেনশন করতে, বা নিজেদের নিয়ে এরকম টেনশন করতে, তাহলে মনে হয় আমার অনেক উন্নতি করতে পারতে জীবনে, বুঝতে পারলে? অনেক উন্নতি করতে পারতে। অ্যাকচুয়ালি তোমরা এই কমেন্টসগুলো কেন করো জানো তো? তোমরা এই কমেন্টসগুলো এই জন্যই করো যাতে কালকে ডাইনি এগুলো পড়ে পড়ে তার একবার চোতা মার্কাটা ভিডিও করতে পারে, লম্বা ভিডিও, আমার কাছে অনেক সময় তো, হ্যাঁ, তার জন্যই ভিডিওগুলো করো। তা তোমরা বলেছো যে এই যে যারা মন্দিরাকে ভালোবাসে, মন্দিরাকে ভালোবাসে, তারা মন্দিরার একেবারে সর্ব অঙ্গ চেটে সাফ করে দিচ্ছে। তোমাদের বলি, তা তোমরা তোমাদের দালালের কি চেটে সাফ করছো বলো তো? কি চেটে সাফ করছো? তোমরা তো তোমাদের দালালের এমন এমন জায়গা চেটে সাফ করে দিয়েছো যার জন্য হ্যাঁ তার সমস্ত কিছু ফাঁকা। হ্যাঁ, যেরকম ওই বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল দালালানির ঢোল, বলো হরি বল হরি বল, বুঝতে পারছো? ওই ভিতরটা ফাঁপা, বাইরে একবারে হম্বি চম্বি দম্বি করে বেড়ায়, বুঝতে পারলে কি না? তো তোমরা নিজেরা আগে ভাবো যে তোমরা কি চেটে এসছো, তারপরে আমাদেরকে বলো যে আমরা কি চাটি। তো না, আমি তার মধ্যে ধরি না, কারণ আমি মন্দিরার মানে যেটা খারাপ সেটা দেখলেও যেরকম তার মুখের ওপর বলি, ভালোটা দেখলেও বলি, বুঝতে পারলে? তো গত বছর কি হয়ে গেছিলো, তার পাস্টে কি হয়ে গেছিলো, সে কি করেছিল না করেছিল, হ্যাঁ, সেটা কোনো পেন্সিল বা ইরেজার নয় যে মুছে দিলেই ভবিষ্যতে মানে সরি পাস্টের সব জিনিস মুছে যাবে। হ্যাঁ, কারণ কি বলতো, এই জিনিসটা না তোমরা বললাম না, তোমরা রয়েছো তো ইয়াদ করানোর জন্য, কি করে ভুললেও ভুলতে পারবে না। মানুষের পাস্ট জীবনে অনেক অনেক কিছু খারাপ মুমেন্টও আছে, হ্যাঁ, সেগুলো না যত দিন যায় তত না স্মৃতির পাতায় না রয়ে যায়, কিন্তু আবছা হয়ে যায়। মনে পড়ে কিন্তু আবছা হয়ে যায়। কিছু কিছু জিনিস কোনোদিনও ভোলা যায় না, কিন্তু তখন আর না অতটা ইসেও হয় না। তখন একটা সময় মনে হয় যে সত্যি ভুল করেছিলাম। মন্দিরা এখন নিজে বোঝে যে ও কত বড় ভুল করেছে, কত বড় ভুল করেছে সেটা ও নিজে এখন রিয়েলাইজ করতে পারে বলেই ও নিজের মতন নিজে থাকে, নিজের মতন ভালো থাকার চেষ্টা করে। কিন্তু না, তোমাদের মতন কিছু ভিউয়ার্সরা রয়েছে যেগুলো প্রতিনিয়ত ওকে মনে করে দেওয়ার জন্য। নোংরা মহিলা বললেই তাকে বোঝানো হয়, এটা কার ডায়লগ বলো তো? তোমাদের দালালের ডায়লগ। ওর নিজের লাইফে কোনো ভালো কিছু আছে? একবারও কি তোমরা জিজ্ঞাসা করো যে তোর নিজের লাইফে কোনো কিছু ভালো আছে? তুই যে অন্যকে বলিস, তোর নিজের লাইফে কি ভালো কিছু আছে? একবার তোমরা ভেবেছো কি? তোমরা যারা নিরপেক্ষ ভাবো নিজেদেরকে, যে নিরপেক্ষ দর্শক, তারা যদি নিরপেক্ষ হতে তাহলে একবার হলেও দালালকে গিয়ে তোমরা বলতে যে তোর নিজের জীবনে কি আছে? না শ্বশুর শাশুড়ির সাথে সংসার করতে পারিস, না তুই তোর ননদের সাথে সংসার করতে পারিস, না তোর বাবা মার সাথে তুই হোলি খেলতে পারিস। ওর জীবনে কি আছে বলো তো? কি আছে? চারিদিকটা ঘুরলে মরুভূমি, মরুভূমির মানে মরীচিকা, কিছু আছে কি? শুধু সকাল থেকে রাত অবধি মানুষের পিন্ডি চটকানো ছাড়া ওর লাইফে আর কিছু নেই। বুঝতে পারছো? ব্লগিং চ্যানেলে কি দেখায়? না শ্বশুরকে দেখায়, না শাশুড়িকে দেখায়, না আর কাউকে দেখায়। পাড়া প্রতিবেশী, ও তো বলে ওই মন্দিরার পাড়া প্রতিবেশী লোকের সাথে সম্পর্ক ভালো না, কারোর সাথে কারোর সম্পর্ক ভালো না। ওর সাথে কার সম্পর্ক ভালো? কার সম্পর্ক ভালো বলতে পারো? আজকে ও যখন অন্যকে ডায়লগ দেয়, ওর নিজের জীবনে কি সেগুলো আছে? সেগুলোকে একবার গিয়ে তোমরা প্রশ্ন করো? না, করো না। কারণ সেগুলো করলে তোমাদের নিজেদের জীবনটাও উঠে যাবে। কারণ আমি মনে করি তোমাদের জীবনটাও ঠিক এরকম, ঠিক এরকম। আজকে মন্দিরের জীবনে মন্দিরা অনেক ভুল করেছে। মন্দিরে যেরকম প্রথম ভুল, আমি মনে করি ওর ভুলগুলো ওর আঙুলে, চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে আমি দেখিয়ে দিই। আজকে এই যখন নাকি ও দিদিমণি পড়াতে আসে একটা মেয়েকে, বাচ্চা মেয়েকে, তখন ওরা এক দরজা দিয়ে দিদিমণি ঢোকে কি আর এক দরজা দিয়ে ওরা বেরিয়ে যায়। ঢ্যাং ঢ্যাং করতে করতে মা বাবা বেরিয়ে গেল ফুর্তি করতে, আনন্দ করতে। মা বাবা আর সারাদিনে যাওয়ার সময় পায় না, যখনই দিদিমণি ঢোকে তখনই ওদের ফুর্তি মারার সময় হয়ে যায়। যেটা আমি নিন্দনীয়, মানে একদম প্রতিবাদ জানাই যে মন্দিরার এগুলো সত্যিই খুব খারাপ কাজ, আমি পছন্দ করি না। আজকে ঘোরো ফেরো যা করো, কিন্তু মেয়েটার লাইফও আছে, মেয়েটার লাইফও আছে। আজকে মেয়েটাকে ড্রয়িং টিচার, মেয়েটাকে ডান্সের টিচার, মেয়েটাকে ক্যারাটের টিচার দিয়ে দিলেই হলো না, মেয়েটাকে টিউশনের টিচার দিয়ে দিলেই হলো না। বাড়িতে বাবা মারও একটা গুরুত্ব আছে।
এই সোমনাথকে দেখি মাঝে মধ্যে বসতে, কিন্তু ম্যান্ডি সত্তা সরি মন্দিরা দেখি না, সত্যিই দেখি না, ওকে নিয়ে বসতেই দেখি না। আজকে শুধুমাত্র পুলিশ ফাইল, সবাইকে নাকি শত্রু মনে হবে, হ্যাঁ, তারপরে কি ক্রাইম পেট্রোল, তারপরে কি এখন আবার হইচইতে ওই যে তোমার সেগুলো দেখে, আরে ভুলে গেলাম, তো যাই হোক ওইগুলো দেখা শুরু করে, ও ওইগুলো দেখছে। আজকে পুলিশ ফাইল দেখছিস, যা দেখছিস, বাচ্চা মেয়েটাও তো রয়েছে পাশে বসেই রয়েছে, ও না দেখুক ওর কিন্তু কান অবধি সে কথাগুলো যায়, কান অবধি কথাগুলো যায়। এই জিনিসগুলো ভালো না। ওকে অনেকে বলেছে সোনার মেয়ে নয়, কারণ ও নিজের লাইফটাকে এমনভাবে তৈরি করেছে যে আমি যেটা ভাবি, আমি যেটা করি সেটাই সর্বেসর্বা, আর আদার্স কেউ কিছু না। এবার আসি এই মন্দিরার সোনাদীপ ভাইকে নিয়ে একটু কথা বলতে। সোনাদীপ ভাই এখন ওই পুরোনো কাসন্দিগুলোকে ঘাঁটছে, কারণ ওর কাছে নতুন কিছু আর নেই দেখাবার জন্য। কারণ যদি দেখানো থাকতো তাহলে মন্দিরা যেরকম বোম ব্লাস্টিং করেছে তার মানে পরিবর্তে, হ্যাঁ, যখন মন্দিরা একটা ভিডিও করেছিল যে তুই একটা কাজ কর, একটা একটা করে আমার সমস্ত কিছু ভয়েসগুলো রিভিল কর, পরের দিন থেকেই বসে গেছে। তো তোমরা কি ভাবো, মন্দিরার ওই একটা কমিউনিটি দেখে ও যেইভাবে ফনা দিয়ে ফুস করে উঠেছিল, হ্যাঁ, পরের দিন উঠে একেবারে, হ্যাঁ, একেবারে কি বলবো মেটে সাপ হয়ে গেছে। তো বুঝতেই পারছো ওর কাছে আর কিছু নেই, কিছু নেই। এখন ওই খুঁচিয়ে খাচিয়ে ওই দুই একটা বেরোবে, যেরকম আজকে বেরিয়েছে, ওই জড়িয়ে ধরেছিল সোমনাথের পাশে নাকি জড়িয়ে ধরেছিল সামনে, যে ওকে আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও গো, ওকে তুমি মানুষ করতে পারবে না, ও ছোট্ট খুকি তো, আমি মানুষ করে দেবো। এটা নাকি সোমনাথের পাশে দাঁড়িয়েও বলেছিল। আর সেটা সোনাদীপ ভাইকে বলে, সোনাদীপ ভাই এত বড় একটা কথা মিস করে গেল কি? এইগুলো সবাই জানে, এগুলো সবাই জানে, সবার দুধ ভাত হয়ে গেছে, সবাই এগুলো খেয়ে দিয়ে হজম করে একেবারে পরের দিন ল্যাট্রিনের সাথে বেরও করে দিয়েছে। এইগুলোকে দিয়ে মানে ওই বলে না, দেখবে কলগেট যখন শেষ হয়ে যায় আমরা চিপে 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 আরও মানে শেষ অবধি বের করে ছাড়ি। ও সেই মানে ওর সমস্ত কিছু বলা শেষ হয়ে গেছে, হ্যাঁ, আর কিছু নেই, ও স্টকে আর নেই, ওই স্টক দেখে জোরে প্রেশার দিয়ে দিয়ে ও বের করবে। এত প্রেশার this না, এত প্রেশার this না, তাহলে দেখবি তোর এখানে স্থান না, তোর পাগলা গারদে স্থান হয়ে গেছে। বুঝতে পারছিস? আজকে মন্দিরা একটা কমিউনিটি পোস্টে তোকে পুরো হিলিয়ে দিয়েছে, তুই একবার হিলে গেছিস। তোর হেলানোটা কিসে জানিস তো? তোর এই মুখের ল্যাঙ্গুয়েজ, তোর মুখের ল্যাঙ্গুয়েজ। তুই নিজেই বলিস যে তোর মুখের ভাষা শুনতে মানুষ আসে। দেখ যখন তোর কাছে কোনো কন্টেন্ট থাকে না, ওই আবালের মতন বকতে থাকিস, তখন দেখ তোর ভিডিওর ভিউজ দেখ, তখন 3000 4000 ভিউজ থাকে। কিন্তু যখন তোর মুখের ভাষা এরকম থেকে মানে একেবারে ফুল চন্দন দিয়ে পুজো করার মতন, তখন দেখ মানুষ কাতারে কাতারে ভিড় করে। মানুষের এটাই প্রমাণ যে যেখানে নোংরামি সেখানেই এই মানে ভিড়, বুঝতে পারছো?
একটা কথা আমি আজকে আমার যত ভিউয়ার্সরা রয়েছে তাদেরকে বলবো, তোমরা ভিডিও দেখছো দেখো, একবার না 100 বার দেখো, কিন্তু প্রত্যেকে একটা করে রিপোর্ট মারো ডাইনিকে, প্রত্যেকে একটা করে রিপোর্ট মারো। কারণ তোমরা দেখা ছাড়বে না, আমি জানি নোংরা যেখানে সেখানেই ভিড় থাকবেই মানুষের, কিন্তু একটা রিপোর্ট তো মারতে পারবে, একটা রিপোর্ট মেরে এসো। কারণ এই ডাইনি নিজের প্রতি না নিজের বড্ড অহংকার, বুঝতে পারছো? এই ডাইনি নিজেকে নিজে ভাবে যে আমাকে কেউ কোনোদিনও হেলাতে পারবে না। ও নিজেকে নিজে এতটা পরিমাণে মানে উপরে তুলে দিয়েছে না, ওকে কোনোদিনও কেউ হেলাতে পারবে না। ও ভাবছে ও সমস্ত কিছু মাফ হয়ে গেছে। আজকে মন্দিরা সোমনাথ যখন নাকি দিনের পর দিন ওর এইসব সহ্য করে ওদের নিজেদের মধ্যে ঝামেলা ঝগড়া সমস্ত কিছু করেছে, তারপরে যখন ওর একটা স্টেপ নিয়েছে সেটাকেও সহ্য করতে পারেনি, সেটাকে ওর মানে কি বলতো, ওর এতটা ফ্রাস্ট্রেশনে পড়ে গেছে যে ও গালাগালি থেকে শুরু করে সমস্ত কিছু বের করে উগড়ে দিচ্ছে। এটাই ওর হার, এটাই ওর হার, যে ও যে কতটা অসভ্য ইতর সেটাই প্রমাণ হয়। কে রে পিছনে ভিডিওগুলো ডিলিট করিস কেন? পিছনে ভিডিওগুলো ডিলিট করিস কেন? হিম্মত নেই ভিডিওগুলো রাখার? জানিস তোর পিছনে কত বড় বাঁশ ঢুকে রয়েছে, যেগুলো দিয়েও বাঁশ ঢোকানো হবে, তাই হিম্মত নেই। হিম্মত থাকলে পিছনে ভিডিওগুলো আবার পাবলিক কর। কারণ তুই জানিস যে তুই কি করছিস আর তোর বিরুদ্ধে কি হবে, তুই যে ঠিক করছিস না সেটা তুই নিজেও জানিস। তুই এই তবলি ক্যাতাকুরানি এদের ওই ফোকলা ওদের ভয়েস রিভিল হয়েছে সেগুলোকে নিয়ে তুই খুব প্রতিবাদ জানিয়েছিলি যে অন্যের ভয়েস রিভিল করাটা আইনত অপরাধ। তুই নিজে কি করেছিলি? সেই ভিডিওগুলো কই রে? সেই ভিডিওগুলো তো একেবারে পকার পারে তুলে দিয়েছিস। হ্যাঁ হ্যাঁ, বলে না, যখন আর কিছু পারিস না তখন এই হম্বি চম্বি দেখিয়েই চলে যাস। হ্যাঁ, যদি তুই সতী হতি তাহলে ভিডিও প্রাইভেট হতো না, পাবলিক করে রাখতি, বুঝতে পারলি কি না? ভিডিওগুলোকে প্রাইভেট করতি না, বুকে দম যদি থাকতো। তুই নাকি সত্যের জন্য লড়িস, তুই নাকি মানে প্রতিবাদ করিস। হ্যাঁ, তোর মতে মন্দিরের মতন মেয়ে চলে গেলে ওয়াইটিটা বেঁচে যাবে? আরে মন্দিরের মতন মেয়ে চলে গেলে না, তোর মতন ডাইনি মার্কা মেয়ে ছেলে চলে গেলে ওয়াইটি পুরো শান্ত হয়ে যাবে। তোর মতন ডাইনি মার্কা মেয়ের জন্য একটা ব্লগার ঠিক মতো ব্লগ করতে পারে না, কোনো মনের কথা জানাতে পারে না, কারণ তোর মতো একটা মানে মানুষকে দৈত্য বসে রয়েছে যে সেখান থেকে তুলে নিয়ে আসবে, সেখান থেকে তুলে নিয়ে আসবে। তোর মান সম্মান নেই, তাই বলে মানুষের মান সম্মান নেই? হ্যাঁ, আজকে একটা ব্লগার ঠিক মতো ব্লগ করতে পারে না তোর মতো একটা ডাইনির জন্য, তোর মতো একটা ডাইনির জন্য, বুঝতে পারলি? তুই চলে যা, তুই চলে যা ওয়াইটি থেকে, তুই চলে যা, দেখবি সমস্ত কিছু শান্ত হয়ে গেছে। তুই একটা সপ্তাহ ভিডিও না দিয়ে থাক, কালকে একবেলা ভিডিও দিসনি, তোর অনেক ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, কারণ তোর ওই পয়সার নেশা তোকে যে কিভাবে খাচ্ছে, ওই পয়সার নেশাই মধ্যে তুই ডুবে না মরে যাস, বুঝতে পারলি? ডাইনি কোথাকার।
আজকে অন্যকে তুই জ্ঞান দিতে বসিস। আজকে মন্দিরা ভালো না, আজকে সোমনাথ ভালো না, আজকে সন্দীপ ভালো না, আজকে প্রিয়া ভালো না, আজকে অভিজিৎ ভালো না, আজকে এমএসএল এর কণিকা উজ্জ্বল ভালো না। তুই একমাত্র সতী সাবিত্রী কোথা থেকে এসেছিস রে? তুই খুব ভালো, তোর জীবন একেবারে সাফ সুতরা, একেবারে হারপিক দিয়ে ধোয়া, তাই না? নষ্টা মেয়ে ছেলে কোথা নোংরা। তুই বলিস যে মন্দিরা প্রথমে নোংরামি এনেছে। হ্যাঁ, মন্দিরা প্রথমে পরকীয়া করেছে, তুই তো পরকীয়ার রানী রে, পরকীয়ার রানী তুই। 10 বছরের ছোট, হ্যাঁ, একজনের সাথে প্রেম করেছিস, তোর প্রিয় বান্ধবীর ছেলের সাথে নোংরামি করেছিস, নোংরামি চোখ দিয়ে নোংরামি মতন করে তাকিয়েছিস। আবার শুধু তাই নয়, আবার তোর মামার সাথেও প্রেম করেছিস। তুই নিজে মুখে বলেছিস না যে আমার ছোটবেলায় মামা বাড়িতে বেশি কাটতো? হ্যাঁ, চুলকানিটা তো ওখানেই ছিল, কাটবে না? চুলকানিটা তো ওখানেই তো ছিল, তার জন্য তো ওইখানে তো বেশি সময়টা কাটাবি তুই, তাই না? হ্যাঁ, তুই কি বলি বলতো, তুই যে মানুষের নামে অ্যালিগেশনগুলো লাগাস তার প্রমাণ কি দিতে পেরেছিস? তার প্রমাণ দিতে পেরেছিস? তুইও জানিস তোর সম্পর্কে যেগুলো বলা হয় প্রত্যেকটা কথা সত্যি, প্রত্যেকটা কথা সত্যি। তাই তো ননদের ছেলেকে নিয়ে যখন বলা হয়েছিল তখন তুই তোর প্রিয় বান্ধবীর কাছে বলেছিলি, ওরা কি করে জানতে পারছে বলো তো? এই কথাটা তুমি আমি ছাড়া আর কেউ জানে না। কি কি করে মানুষ জানতে পারছে যে আমার ননদের ছেলের সাথে আমার এরকম সম্পর্ক? কি করব, আমার বর তো আমায় দিতে পারে না, তো আমি কি করব বলেছিলি তো, তোরই কথা। হ্যাঁ, এগুলো সোশ্যালে বলিসনি, লুকিয়ে চুরিয়ে ঠিকই বলেছিস। আর যার কাছে বলেছিস সে সুন্দর করে বলে দিয়েছে। বললাম না, একটা মা সমস্ত কিছু সহ্য করতে পারে, কিন্তু তার ছেলের দিকে নজর, তার সন্তানের দিকে নজর পড়লে, কুদৃষ্টি দিলে কোনো মা সহ্য করতে পারে না। বুঝতে পারলি? ডাইনি কোথাকার, তোর ডাইনির নজর নিয়ে তুই ক্যাতা কম্বল গুটিয়ে তুই এখান থেকে বিদায় হ। হ্যাঁ, অন্যকে বিদায় না করে দেখবি পরিবেশ এবং ওয়াইটি শান্ত হয়ে গেছে, মানুষ দীর্ঘ নিঃশ্বাস ফেলবে। বুঝতে পারলি? বড় বড় নাকের ফুটো নিয়ে সবার উপর নিঃশ্বাস ফেলে যায়। ডাইনি মার্কা মেয়ে ছেলে কোথাকার।